বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা আমার এখন থেকে স্টার্ট করলাম। তো আমরা বেড়াতে যাচ্ছি সবাই মিলে। দেখো আমি রেডি হয়েছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ঘাড়ে ব্যথা হয়েছে, আমি এর জন্য ঘাড়টা বেঁকিয়ে রয়েছি। তো চলো বেরিয়ে তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো আমরা টোটোতে বসে পড়েছি, আমি আর আমার দিদির মেয়ে আর আমার ছেলে যাচ্ছি। আর মা দিদিরা সবাই আগে চলে গেছে, আমাদের একটু বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো এখান থেকে আবার টোটোতে করে যেয়ে আবার সামনে আবার একটুখানি যেয়ে নেবে আবার অটোতে উঠতে হবে। তো চলো, এই দেখো টোটো থেকে নেবে সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেলাম, ভালোই হলো, একদিকে সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি। তো চলো ডানলপ ঘাটে নেবে কথা।
তো আমরা ডানলপ ঘাটে পৌঁছে গেছি, টোটো মানে অটো থেকে নেবে, টোটো বলছি। তো চলো টিকিটটা কেটে নিই, তারপরে নৌকায় উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর আমার ঘাড়ে ব্যথা দেখতে পাচ্ছ, ঘাড় ঘুরিয়ে বেঁকিয়ে তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে।
এই দেখো ডানলপ ঘাটের সিঁড়ি দিয়ে নেবে, দেখো মন্দির দুটো কি সুন্দর লাগছে দেখতে। আর ডানলপ ঘাটটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা অনেক বছর আগে যখন এসেছি তখন ঘাট ফাট কিছুই হয়নি। এই দেখো ঘাট করে ফেলেছে পুরো। তো এই দেখো ভেতরটা, এই যে আমি দাঁড়িয়ে আছি এখানে, মানে মন্দিরের পাশে, এখনও যাইনি পুরো, মানে ঘাটের কাছে, গঙ্গার কাছে। তো আমার দিদির মেয়ে ওইদিকে টিকিট কাটবে, ওর জন্য ওই যে টিকিট কাটছে, আমি এদিকে চলে যাচ্ছি। এদিকে একটা কুত্তা, আমি ঘাটের দিকে চলে যাচ্ছি। আমি আর আমার দিদির মেয়ে সবাই টিকিট কাটা হয়ে গেছে। এই যে আমার ছেলে, এই যে দিদির মেয়ে। তো চারিদিকটা মন্দির হয়েছে, খুব সুন্দর করেছে, চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে। তো এদিকে ঘাটের হাওয়া, ঠান্ডা হাওয়া, ভালোই লাগছে রোদের মধ্যে, গরমের মধ্যে, মানে ঘাটে এসে ভালোই লাগছে। ঘাট পুরো ফাঁকা, দেখো আমরা দুজন, আর কেউ নেই। আর আমরা দুজনে এসছি, মানে দুপুরবেলা, ভর দুপুরবেলা একা একা ঘাটে ঘুরছি। তো হেবি সুন্দর করে দিচ্ছে ঘাটটা। তো চলো সঙ্গে থাকো, দেখাচ্ছি চারিদিকটা কেমন লাগছে। দেখো চারিদিকটা, এই যে দেখো এদিকটা, এই যে পুরো ঘাটটা এত সুন্দর করে দিয়েছে, আগে তো এরকম ছিল না, এখন করে দিয়েছে দেখো। তো চলো সঙ্গে থাকো।
তো নৌকা নেই, তো নৌকা আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে নৌকায় উঠে।
তো নৌকাটা আসছে, ওই যে এখন মানে এপারে আসছে, মানে লোকজন বেশি নেই, ফাঁকাই দেখছি। আর আমরা তো এসে একা একাই দাঁড়িয়ে আছি। আর এদিকে চান করছে এই দেখো সবাই ওপারটায়। তো আমি দাঁড়িয়ে আছি এখানে। এই যে এখনও মানে এত রোদ এখানটা, মানে তাও ভালো লাগছে, ঠান্ডা চলে এসছে। যে নৌকাতে উঠে পড়লাম, আমি নৌকাই বললাম এটাকে, তোমরা কিছু মনে করো না। তো এই যে আমি বসে পড়েছি, আর এইখানটা যেখানটা বসছি ওখানটা রোদও লাগছে সেরকম। তো এখান থেকে নেবে টোটোতে চাপতে হয়, কিন্তু চাপবো না, আমার দাদা নিতে আসবে। তো দেখো হাওয়াতে চুল ফুলের কী অবস্থা, চুল ফুল কী হয়ে যাচ্ছে। আমার ছেলে দেখো কোথায় উঠে দাঁড়িয়ে রয়েছে, মানে ও আগেও চেপেছিল নৌকায়, কিন্তু ও নৌকাতে চাপলে এরকম শয়তানি করে। আর টোটোতেও তো জানো কেমন করে আমার ছেলে। তো ভালোই লাগছে, অনেক দিন পরে যাচ্ছি, তো যেয়ে বলবো। আর এই যে ওই দেখো গঙ্গা ছেড়ে দিয়েছে নৌকাটা, এইমাত্রই ছাড়লো। তো চারিদিকটা আমি দেখাচ্ছি, এই দেখো মাঝখানটা পুরো মানে মাঝখানের কাছাকাছি চলে এসেছি। তো ওইটা মানে মাঝখানের ইয়ে মানে গঙ্গার ধারটাই দেখো পুরো মাঝখানটা চলে এসেছে। যে ট্রলারটা ওইখানটা ছিল মানে নৌকাটা, তাই দেখো চারিদিকটা দেখাচ্ছি কি সুন্দর লাগছে, সবুজ সবুজ, আবার গঙ্গা পুরো মা গঙ্গার মাঝখানে আমরা সবাই এই দেখো। আর ওইখানটা ছিলাম, ওই যে মানে মন্দিরটা দেখা যাচ্ছে ওইখানটা ছিলাম। তো আমরা এখন পুরোপুরি মাঝখানে, তো আর একটু বাকি আছে, তো যে পৌঁছে যাব। তো এই যে প্রায় পৌঁছেই গেছি, এই দেখো পৌঁছে গেছি, এবার নামবো আমরা। তো এবার দাদাকে ফোন করেছিলাম, দাদা গাড়ি নিয়ে আসছে, তো আমরা নেবে দাদার গাড়ি করে যাবো ভেবেছিলাম, টোটো করে যাব, কিন্তু যাব না, তো দাদার গাড়ি করেই যাব। তো দাদা বললো আসতে ওর জন্য। তো এবার নামবো, আর একটু বাকি আছে, এবার নেমে যাচ্ছি এই যে। তো নামতে নামতে মানে ভালোই লাগছে, আনন্দ হচ্ছে। তো মানে অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হবে, একটু মানে মনটার মধ্যে কেমন হচ্ছে। এই যে নেমে গেলাম আমরা, আমি আমার ছেলে যাচ্ছি হাত ধরে। তো সামনেই মানে আমার দাদা দাঁড়িয়ে আছে। আর এই যে বেশি লোক হয় না, দেখলাম যে ভিড় বেশি একটা না, সেটাও না, মানে খুব কমই লোক হয় দেখছি এই দিকটায়। তো ফাঁকায় ফাঁকায় চলে আসলাম, ভালোই লাগলো, আর বেশি কষ্টও হলো না কারণ। তো চলো গাড়িতে উঠে যেতে যেতে কথা হবে, সঙ্গে থাকো।
টাকা একটু
তো আমি গাড়িতে উঠে পড়েছি আর ভিডিও করতে বলছি আমার দিদির মেয়েকে, আমার দাদাদের তাকাতে বলছি, লজ্জা পাচ্ছে তাকাচ্ছেন। তো চলো
মাথা ব্যথার কি অবস্থা। তো চলে আসলাম, গরম লাগছে।
তো এসে দেখছি সবাই খাচ্ছে, আমার মাসি মেশো। তো অনেকটা বেলা হয়ে গেছে, 2:30 বেজে গেছে। তো 7টা বছর পর আমার মাসি বাড়ি আবার আসলাম, মানে 7 বছর পর। আর আমার ছেলে তো এই প্রথমবার আসলো। তো আমিও খেতে বসে যাবো। তো চলো খেতে বসে কথা হবে আবার সঙ্গে। তো এদিকে খেতে বসে গেলাম আমি আর এই যে আমার বৌমা, খ্যাংড়াঘাটি বৌমা, তো দুজনে একসঙ্গে বসেছি খেতে। পাতা দিয়ে দিল, তো চলো খেয়ে। তো এই যে আমার মানে বৌমার সঙ্গে খেতে বসেছি, এত নকশা শুরু করছে, এই যে সবে ডাল দিল, মানে আমার ঘাড়ে ব্যথাটা এখনও মানে সিধে হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা আমার ঘাড়টা বেঁকিয়ে কীভাবে আমি খাচ্ছি, মানে কথাটাও ঠিক করে বলতে পারছি না। আমার বৌমার সঙ্গে আমি বসে পড়েছি, ওইদিকে আমার সব মানে মেয়েরা বসেছে, দিদির মেয়ে মেয়ে আর আমার ছেলেও বসেছে ওইখানে, আর আমি আলাদাভাবে বসি। তোমার দাদা ভাই এখন বাড়ি আসেনি, তো আসবে রাত্রেবেলা। এই যে কাতলা মাছের পিস দিয়ে দিল, মানে পেটি দিয়ে দিয়েছে একটা, তো কত বড় দেখো, কাতলা মাছ দিয়ে খেতে শুরু করে দিলাম, প্রায় খাওয়া হয়ে গেছে। এটা তো দুপুরে খাবার, রাত্রে তো এখনও বাকি আছে। তো আমার বৌমাটা ভালোই, আর আমার মানে মানে ভালোই লাগে, আমাদের দুজনের খুব মিল, আমাদের কোনো ইয়ে নেই। তো চলো খেয়ে দিয়ে উঠি, খেয়ে দিয়ে উঠে তো রাত্রেবেলা একবারে তোমাদের সঙ্গে দেখা।
তো চলো রেডি হয়নি, সবাই রেডি হচ্ছে, তো রেডি হয়নি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এই দেখো রেডি হয়ে গেছি, আমি সেজে নিলাম একটুখানি চুড়িদারটা পরে। এই যে দেখো কেমন লাগে চুড়িদারটা পরে আমাকে। তো এই যে দিদিরা সবাই বসে আছে, এই যে আমাদের ওই দিদি হাই করছে তোমাদের। তো এই যে সবাই দিদিরা বসে আছে, এখনও রেডি হয় না। আমি ফার্স্টে চুড়িদারটা পরলাম। তো মাসি বাড়ি অনুষ্ঠান, ওর জন্য এসছি। তো চলো আমার মাসিকে দেখা, এই যে আমার মাসি। তো এই যে পাশের বাড়ি, আমি এটা মানে চিনি না একে, এও একটা দিদির মতো হয় আমার। তাই এদের তো চেনোই, আমার ফ্যামিলি মানে আমাদের সব কিছু। এগুলো আমার দিদির ছেলে, আমার দিদির মেয়ে, দিদি। তো এখানে সবাই খেতে বসে গেছে। একে দেখো, এই দিদি ভাইটাকে তোমরা চেনো না কি, ভালো করে দেখো। তো আমার মাসি বাড়ির পাশেই থাকে। তো এরাও এসছে, আমার খুব ভালো লাগছে কথা বলে। তো এরাও খেতে বসে গেছে, তো চলো সঙ্গে থাকো।
তো নাইটি ছেড়ে ফেলেছি, এই যে এখন খেতে যাচ্ছি সবাই। আমার ভাত করার আগে সারাদিন হ্যাঁ হ্যাঁ চুড়িদার ছেড়ে ফেলেছি, ভুল করে বলে ফেললাম। তো ঘাড় আমার এখনো সোজা হয়নি, খেতে যাচ্ছি। তো চলো খেতে খেতে কথা হবে, সঙ্গে থাকো।
রিবাদি, রিবাদি, তোকে চুমুকে খেয়েছি।
আমরা খেতে বসে গেলাম, এই যে আমার দিদির ছেলে, সবাই খেতে বসে গেছি। চলো এখনো কিছু দিনই যে খাবো, তো দিক, তারপরে কথা হবে আবার।
তো আমিও খেতে বসে গেলাম, এই যে দিদির ছেলের সঙ্গে, দিদির মেয়ের সঙ্গে। আর তোমার দাদাভাই আমার পেছনে বসে আছে ওইদিকে অন্ধকারের মধ্যে, এখন অবধি আমার কাছে একবারে এসে বসেনি তোমার দাদাভাই। তো এই দেখো এটা দিয়েছে কি পনিরের পকোড়া আর চাটনি। তো আমার তো একদমই ভালো লাগেনি এটা খেতে। তো চলো এই যে ডাল দিয়ে দিয়েছে, এইদিকে ভাজা দিয়ে দিয়েছে, আমি খাচ্ছিলাম, তো ভাবছিলাম ভাজাটা তুলে দিয়ে দিই। তো এই যে চাটনি পাঁপড় দিয়ে খেয়ে নিচ্ছি। মাছ করেছিলাম আমি, মাছ নিইনি, আর এঁচোড় করেছিল, তো এগুলো নিইনি, ডাল দিয়ে খেয়ে নিলাম। তো এইদিকে চাটনি দিয়ে দিয়েছে, তো পাঁপড়ও দিয়ে দিয়েছে। এই যে এইদিকে মিষ্টি দিয়ে দিয়েছে, আমি দুটো মিষ্টি নিয়ে নিয়েছি, একটা আমার জন্য, একটা তোমার দাদা ভাইয়ের জন্য। তো দেখি খেয়ে কেমন লাগে মিষ্টিটা, দেখতে তো ভালো লাগলো। আমি একটুখানি অভিনয় করে দিলাম চাটার আবার দিদিদের মেয়েদের সামনে। তো এই যে খাওয়া হয়ে গেল, এই যে আইসক্রিম দিয়ে দিল। তো চলো নিচে যেয়ে কথা হবে আবার। তো এই যে নিচে চলে এসেছি, সবাই খেয়ে দিয়ে, এই যে নাইটি পরে আমার দিদির মেয়ে সব বসে আছে। দিদিরা দেখো ঘুম পেয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, রাত 1টা 2টো বাজে এখন, সব ঝিমাচ্ছে। তো এই যে আমার মা, মানে সবাই বসে আছে। আমার ওই দিদির মেয়ে এখনও মানে শোয়ার ব্যবস্থা করছে, সবাই মশারি ফশারি। আমি এই যে হজমোলা খাচ্ছি বসে বসে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করতে, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো টাটা।